থানায় নতুন ওসি ট্রান্সফার হয়ে এসেছেন। নিয়ম অনুযায়ী সে আসনের এমপি সাহেবের সাথে দেখা করতে ওসি এমপি সাহেবের বাড়িতে গেলেন। ওসি যখন এমপি সাহেবের বাড়ির উঠানে পৌঁছলেন, তখন দেখলেন এক মধ্যবয়সী দাড়িওয়ালা লোক একটি গাভীকে ঘাস খাওয়াচ্ছেন। তখন ওসি সাহেব ওই লোকটিকে জিজ্ঞেস করলেন, এমপি সাহেব বাড়িতে আছেন কিনা? তখন ওই মধ্যবয়সী দাড়িওয়ালা লোকটি ওসি সাহেবের কাছে এসে বললেন, তিনি এই আসনের এমপি। ওসি সাহেব তো রীতিমতো হতবাক। যেখানে ওসির ধারণা ছিল এমপি সাহেব আলিশান বাড়ির খাস কামরায় দলীয় নেতা কর্মী নিয়ে বসে ব্যস্ত সময় পার করবেন, মার্সিডিজ, প্রাডো দামি ব্র্যান্ডের গাড়ি নিয়ে সরকারি টাকায় ঘুরে বেড়াবেন, সেখানে এই এমপির সাধারণ জীবনযাপন সত্যি ওসিকে চমকিয়ে দিয়েছিল। জানেন তিনি কে, কোন আসনের এমপি? তিনি সাতক্ষীরা আশাশুনি আসনের দুইবারে নির্বাচিত এমপি মাওলানা রিয়াসত আলী। দেশ যখন অসৎ, চরিত্রহীন, দুর্নীতিবাজ রাজনৈতিক নেতায় ভরে গেছে, সেখানে রিয়াসত আলীর সততা, সরলতা, নিষ্ঠা ও চরিত্রের মাধুর্যের আলো ছড়িয়ে দিয়েছেন চুপিসারে সবার অগোচরে। এমপি রিয়াসত আলীর মতো মানুষকে স্মরণ করা, সততার সাথে করে যাওয়া তার কাজ সম্পর্কে তরুণ প্রজন্মকে জানানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব। সেই জায়গা থেকেই আমাদের আজকের এই ভিডিওটিতে এমপি রিয়াসত আলী সম্পর্কে জানানোর চেষ্টা করব। মাওলানা এম রিয়াসত আলী উনিশশো সাঁইত্রিশ সালে আঠাশ ডিসেম্বর আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের কুড়ি কাউনিয়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মাওলানা এম এ রিয়াসত আলী বিশ্বাস উনিশশো ছেচল্লিশ সালে শ্যামনগর উপজেলার পাতাখালী মাদ্রাসা থেকে অষ্টম শ্রেণী ও উনিশশো আটচল্লিশ সালে একই মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। উনিশশো আটচল্লিশ সালে বাগেরহাট জেলার সোনা তুনিয়া ফাজিল মাদ্রাসা থেকে আলিম ও ফাজিল পাশ করেন। তিনি উনিশশো চুয়ান্ন সালে বরিশাল সরসিনা কামিল মাদ্রাসা থেকে হাদিসের উপর কামিল ডিগ্রি অর্জন করেন। রিয়াসত আলী উনিশশো আটান্ন ও উনিশশো তেষট্টি সালে প্রতাপনগর ইউনিয়ন পরিষদের সদস্য এবং উনিশশো সাতাত্তর থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত ইউপি চেয়ারম্যান ছিলেন। ইউপি চেয়ারম্যানের দায়িত্ব পালনকালে তিনি রাষ্ট্রীয় স্বর্ণপদক লাভ করেন। তিনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনয়নে সাতক্ষীরা তিন আসন থেকে জাতীয় সংসদ সদস্য ও দুই হাজার এক সালে চার দলীয় জোটের প্রার্থী হিসাবে একই আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে সংসদ সদস্য থাকা অবস্থায় তিনি বাংলাদেশ সরকারে অর্থ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য এবং বাছাইকৃত চার সদস্য বিশিষ্ট কমিটির চেয়ারম্যান থাকাকালীন বাংলাদেশ র্যাব বাহিনী গঠনের অন্যতম প্রস্তাবক ছিলেন। তিনি উনিশশো একানব্বই সালে তৎকালীন সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সদস্য ছিলেন। উনিশশো আটান্ন হতে উনিশশো চৌষট্টি পর্যন্ত প্রতাপনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটষট্টি।
ঘুগরাকিটি ফাজিল মাদ্রাসা প্রিন্সিপাল উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাত্তর পর্যন্ত প্রতাপনগর হাইস্কুলের ইংরেজি শিক্ষক, উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর ঘুগরাকুটি ফাজিল মাদ্রাসা প্রিন্সিপাল, উনিশশো সাতাত্তর থেকে উনিশশো তিরানব্বই পর্যন্ত আবার প্রতাপনগর ফাজিল মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব পালন করেন। তিনি সংসদ থাকাকালীন আশাশুনি উপজেলায় ব্যাপক উন্নয়ন সাধিত হয়। প্রায় সাতান্ন কোটি টাকার রাস্তাঘাট করেন। প্রতিটি ইউনিয়নের সংযোগ রাস্তাসহ উপজেলার সকল গুরুত্বপূর্ণ রাস্তা তার আমলে নির্মিত। Ashashuni bridge, Tetulia bridge, Manikkhali bridge তার অবদান। উপজেলা পরিষদ ভবন, হাসপাতাল ভবন, বিভাগীয় এতিম কমপ্লেক্স সবই তার অবদান। সাতক্ষীরা জেলার পল্লী বিদ্যুতের একশো বত্রিশ কেবি সাবগ্রিড ও আশাশুনি উপজেলার সাবস্টেশনও তার অবদান। এছাড়া উপজেলায় একশো পঞ্চাশ কিলোমিটার উপরে বিদ্যুতের নতুন সংযোগ দেন। আশাশুনি উপজেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে তার উন্নয়নের ছোঁয়া আছে। তিনি সরকারিভাবে দুইবার লন্ডন ও পাকিস্তান সফর করেন। প্রিন্সিপাল থাকা অবস্থায় প্রতি বছর কিছু জমি জমা বানিয়েছেন, কিন্তু জাতীয় সংসদ সদস্য হওয়ার পর আর কোনো সম্পদ বানাতে পারেননি। কেননা তিনি ছিলেন এমন একজন জনপ্রতিনিধি যে প্রজেক্টের চাল বেঁচে গেলে তা সম্পূর্ণ সরকারের কোষাগারে জমা দিতেন। যদিও এই জমা দেওয়াটা ছিল জটিল কাজ, তাই চেয়ারম্যান থাকাকালীন তখনকার প্রেসিডেন্ট তাকে ডেকে নিয়ে পুরস্কৃত করেন এবং প্রেসিডেন্ট নিজ হাতে ডাব কেটে খাওয়ায় বলেন, আপনার মতো চেয়ারম্যানরা এ জাতির জন্য গর্ব। তিনি সংসদ সদস্য হওয়ার পরও তার বসতবাড়ি থেকে গেল গোলের ছাউনি। বিলাসিতা দূরে থাক, তার বেতন ভাতার অধিকাংশ খরচ করতেন এলাকার উন্নয়নের পেছনে ছোটাছুটিতে, গরিব দুঃখীর মাঝে ও ইসলামী আন্দোলনের পেছনে। প্রজেক্টের কমিশন দূরে থাক, সামান্যতম অবৈধ অর্থ বা সম্পদ তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি। কাউকে উপকার করতে না পারলেও যেন তার দ্বারা কারোর কোনো ক্ষতি হোক এটা কোনোদিন তিনি চাননি। তিনি ছিলেন হিন্দুদের কাছেও ছিলেন জনপ্রিয়। এলাকার অধিকাংশ হিন্দু তাকে ভোট দিত, কারণ উনিশশো একাত্তর সালে হিন্দুদের জন্য অনেক কিছু করেছিল। তার বাড়ি ছিল তাদের আশ্রয়ের জায়গা। অনেকে যখন বাধ্য হয়ে ভারতে চলে যান, তখন তারা বিভিন্ন নেতাসহ রিয়াসত আলীর কাছে তাদের সম্পদ গচ্ছিত রেখে যায়। বহু বছরেও গচ্ছিত সেই সম্পদের কোনো খেয়ানত হয়নি। যেভাবে রেখে গেছেন সেভাবেই পেয়েছেন সকলেই। বর্তমানে দেশ যখন অসৎ, চরিত্রহীন, দুর্নীতিবাজ রাজনৈতিক নেতায় ভরে গেছে, সেখানে রিয়াসত আলীর সততা, সরলতা, নিষ্ঠা ও চরিত্রের মাধুর্যের আলো ছড়িয়ে দিয়েছেন চুপিসারে সবার অগোচরে। দুই হাজার ষোলো সালে দুনিয়া ত্যাগ করা রিয়াসত আলীর মতো নেতা আজ বড় প্রয়োজন। অনেকের একজন হয়েও অনন্য, অতি সাধারণ হয়েও অসাধারণ এই বীরকে জানাই স্যালুট। প্রিয় নেতাকে জানাই হাজার সালাম। দোয়া করি আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিন, আমিন। চাইলে ভিডিওটির কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে আপনার মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।